নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাম দলগুলো থেকে ষোলো জন নেতা, ছাত্র যুব নেতা, যারা শিবির চেঞ্জ করে বিজেপিতে যোগদান করতে পারেন, এরকম একটা খবর গোটা রাজ্য রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন জায়গায় অফারও যাচ্ছে। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, তিনি বলছেন যে আমরা শুধুমাত্র বাম নয়, সবাইকেই ডাক দিচ্ছি, কারণ এটা সকলের লড়াই। তিনি সকলের লড়াইয়ের কথা বলছেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলছেন যে এই রকম বামেদের ডাক দেওয়ার কথা তার কাছে জানা নেই, তবে ইন্ডিভিজুয়ালি ব্যতিক্রমী কিছু আছে যাদের কাছে এই ডাক পৌঁছেছে বলে তিনি অন্তত জানতে পেরেছেন। এই সব নিয়ে একটা জল ঘোলার মতো পরিস্থিতি তৈরি হয়ে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে বাম নেতাদেরকে বিজেপিতে, বাম নেতা বিজেপিতে যোগ দেওয়ার পেছনে ইকুয়েশনটা পরিষ্কার। বুথ লেভেলে বাম নেতাদের মতো ভালো, এত ভালো করে বুথ লেভেল সংগঠনটা বোঝার মতো বিজেপিতে এখনো যথেষ্ট পরিমাণ ভালো নেতা কর্মী নেই। এটা বিজেপির রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বরাও বুঝেছেন যে বামের হাতে এই রকম ভালো ভালো নেতৃত্ব আছে যারা বুথ লেভেল সংগঠনটা খুব ভালো বোঝেন, এরকম ছাত্র যুব নেতৃত্ব আছে। সেই ছাত্র যুব নেতৃত্বদেরকে যদি ময়দানে নামানো যায়, যাদের একটা বিরাট অংশ ডিপ্রাইভড, যারা আজকের এই সময়ে দাঁড়িয়েও বামপন্থী রাজনীতিতে তাদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তারা পরিশ্রম করছে কিন্তু ক্ষীর খেয়ে যাচ্ছে অন্য লোক, তারা পরিশ্রম করছে মাঠে ময়দানে, কিন্তু একদল লোক টিভি চ্যানেলে বসে আর একদল লোক নেতাদের সঙ্গে থেকে তারাই গোটা ক্ষীরটা খেয়ে চলে যাচ্ছে। এই রকম নেতা কর্মী ষোলো জনের তালিকা পাওয়া গেছে যারা আগামী দিনে বাম রাজনীতি ছেড়ে বিজেপি রাজনীতিতে যোগদান করতে পারে বলে জল্পনা তৈরি হয়েছে। এর আগেও বাম রাজনীতি থেকে অনেকে এসছে, শঙ্কর ঘোষ এসছে, বঙ্কিম ঘোষ এসছে, খগেন মুর্মু এসছে, অসংখ্য অসংখ্য নেতা। এরা তো পরিচিত মুখ, জেলা স্তরে, লোকাল স্তরে অসংখ্য নেতা যারা বাম রাজনীতি ছেড়ে বিজেপি রাজনীতিতে যোগদান করেছে, এরকম অসংখ্য নেতা গোটা পশ্চিমবাংলায় রয়েছে। আগামী দিনে হাওড়া জেলাতে, আমরা এর আগেও জানি পশ্চিম মেদিনীপুর জেলাতে এক নেতা রয়েছেন যিনি প্রথম দিকে তিনি একজন বাম রাজ্য স্তরের নেতা, প্রথম দিকে তিনি তৃণমূল কংগ্রেসেই যোগদান করার জন্য খুব চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। বিজেপি তৃণমূল কংগ্রেসের জন্য তার দরজা খোলেনি, তিনি অনেক চেষ্টা করেও তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেননি। সেই বাম নেতা, রাজ্য স্তরের বাম নেতা, তিনি এবার বিজেপির সঙ্গে যোগাযোগ তৈরি করার চেষ্টা করছেন, বিজেপিতে তিনি যোগদান করানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছেন এবং তিনি বিজেপিতে যোগদান করতে চান বিধানসভা নির্বাচনের আগে। রাজ্য স্তরের পশ্চিম মেদিনীপুরের একজন বাম নেতা রয়েছে। এরপরে রয়েছে হাওড়াতে, হাওড়াতে ডিওয়াইএফআই এর নেতা রয়েছে। বর্ধমানে রয়েছে পূর্ব বর্ধমান জেলার যুব নেতা, বাম যুব নেতা রয়েছেন, একজন মহিলা নেত্রী রয়েছেন, বাম যুব মহিলা নেত্রী এবং বাম যুব নেতা রয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেস তাদের এর আগে তাদের সঙ্গে যোগাযোগ করলেও তারা পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেসকে বলে দিয়েছেন যে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন না, কারণ তারা বিভিন্ন জায়গায় তাদের যে সংগঠন, জেলা স্তরের যে সংগঠন, সেই সংগঠন নিয়ে তারা বিভিন্ন জায়গায় ক্ষোভ প্রকাশ করছিলেন। এই জেলা স্তরের নেতারা, অর্থাৎ পূর্ব বর্ধমানের এই জেলা স্তরের নেতা এবং নেত্রী, যারা এই জেলা সংগঠন নিয়ে যাদের ক্ষোভ, যাদের জায়গা হয়নি, যাদের জেলা সংগঠনের জায়গা পাওয়ার কথা ছিল, সেই ছাত্র যুব নেতারা, নেতা নেত্রীরা তাদের সঙ্গে এই ক্ষোভের কথা জানতে পেরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। তারা সরাসরি তৃণমূল কংগ্রেসকে জানিয়ে দিয়েছে কোনোভাবেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন না। ফলে দরজা খোলা রইল বিজেপির জন্য। বিজেপি তাদের পক্ষ তাদেরকে অফার করেছে তারা যাতে যোগদান করে। জেলা নেতৃত্বর পক্ষ থেকে তারা এখনো হ্যাঁ বলেনি, তবে নাও বলেনি। এইরকম একটা পরিস্থিতিতে রয়েছে পূর্ব বর্ধমান জেলায়। পাশাপাশি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে দেখতে পাচ্ছি একজন প্রতিষ্ঠিত কৃষক সভার নেতা, যিনি রাজ্য নেতাও বটে, এইরকম একজন কৃষক সভার নেতা, রাজ্য নেতা, তার কথা শোনা যাচ্ছে যিনি বিজেপিতে যোগদান করতে পারেন। উত্তর চব্বিশ পরগনা জেলাতেও একজন নেতা, রাজ্য নেতা, খুব বিতর্কিত নেতা, বাম রাজ্য নেতা, তিনিও বিধায়কও ছিলেন, বাম বিধায়ক এক সময় ছিলেন, তিনিও শোনা যাচ্ছে যে বিজেপির দিকেই তিনি তার পা বাড়িয়ে রেখেছেন। অর্থাৎ বিজেপিতে যোগদান করার ক্ষেত্রে এরকম একটা তালিকা বিজেপির পক্ষ থেকে করা হয়েছে জেলা ভিত্তিক। বিজেপি এর পাশাপাশি মূলত যেটা টার্গেট করছে যে বুথ লেভেলে যে বিজেপি বাম ছাত্র যুব নেতারা রয়েছে তাদেরকে ধরা, যারা বুথ লেভেল অর্গানাইজেশনটা খুব ভালো বোঝে তাদেরকে যুক্ত, তাদেরকে সংগঠনের সঙ্গে যুক্ত করা, তার একটা লম্বা তালিকা চেয়ে পাঠানো হয়েছে। বিভিন্ন জেলা নেতৃত্ব বলেছেন যে বুথ লেভেলে যে বামেদের যে সংগঠন রয়েছে তারা বিজেপির থেকে যথেষ্ট ভালো সংগঠন বোঝে, নির্বাচনকে কেন্দ্র করে তাদেরকে যোগদান করানোর কাজ করো, সেই যোগদান করানোর কাজ সেটা যেমন চলবে, তার পাশাপাশি জেলা রাজ্য স্তরের নেতা এবং নেত্রীদেরকে যোগদান করানোর কাজও শুরু হচ্ছে। ষোলো জন নেতা নেত্রীর তালিকা পাওয়া যাচ্ছে যারা আগামী দিনে বাম রাজনীতি পরিত্যাগ করে যারা বিজেপিতে যোগদান করতে পারেন। একজন নেতার নাম শোনা যাচ্ছে যিনি তৃণমূল কংগ্রেসে, এই বাজারেও তৃণমূল কংগ্রেসে যোগদান করার ইচ্ছে প্রকাশ করেছেন। তিনি হাওড়া জেলার নেতা, একসময় যুব নেতা ছিলেন হাওড়া জেলায়, সুবক্তা হিসেবে তাকে চেনে সকলে। তার বাবাও একসময় প্রতিযশা বাম রাজনৈতিক রাজনীতির নেতা ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করার ইচ্ছে প্রকাশ করেছেন। সেই বাম যুব নেতা, প্রাক্তন বাম যুব নেতা। এর বাইরে বাকি সব যুব নেতা নেত্রীরাই মূলত বিজেপি মুখী। শেষ পর্যন্ত আমরা দেখব যে এই বিজেপির রাজনীতিতে এই আগে যে বাম রাজনেতারা এসে তারা মিলে মানিয়ে নিতে পেরেছে, এই বাম নেতারা যাদের সঙ্গে কথা চলছে তারা শেষ পর্যন্ত বিজেপিতে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আসে কিনা, আসলেও তারা কিভাবে আসছেন, কোন স্তরের নেতা তাদেরকে আনা হচ্ছে, তাদেরকে যোগদান করা হচ্ছে। কারণ বিজেপির মধ্যে এই আলোচনা চলছে যে তৃণমূল কংগ্রেস থেকে যোগদান করানোর থেকে বাম রাজনীতি থেকে আসা রাজনীতিবিদদের যোগদান করানো অনেক বেশি ভরসাযোগ্য। তারা এদিক ওদিক এদিক সেদিক করে না, তারা একটা জায়গায় দাঁড়িয়ে থাকে। ফলে সেক্ষেত্রে বাম রাজনীতি থেকে আসা নেতাদের বেশি বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য মনে করছে বিজেপির নেতারা। তাই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এরকম একটা লম্বা তালিকা তৈরি হচ্ছে, ষোলো জন জেলা রাজ্য নেতার নাম পাওয়া যাচ্ছে, বুথ লেভেলে অসংখ্য নেতা নেত্রীকে তারা যোগদান করানোর জন্য পরিকল্পনা করছে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।